আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার মিষ্টি ডেজার্ট নিয়ে। এটা খেতে অনেক মজা হয়েছিল। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে ফ্রাই প্যানে ঘি দিয়ে প্রথমে লাচ্ছা সেমাইটাকে ভেজে নিয়েছে। এখন দিয়ে দেবে আগে থেকে ভিজিয়ে রাখা কাঠবাদাম কুচি। এই কাঠবাদামটার খোসাটা ছাড়িয়ে নিয়েছে। এখন দিয়ে দেবে কনডেন্স মিল্ক। এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এরকম একটা বাটি নিয়ে এর ভিতরে এটা দিয়ে সমানভাবে ছাড়িয়ে নিতে হবে। এই তো হয়ে গেছে। এখন এটা ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, এটাকে বের করে ঠান্ডা ঠান্ডা এভাবে কেটে নেবে। আর এটা কিন্তু ভালোভাবে সেট হয়ে যাওয়ার পরেই কাটতে হবে, তাহলে কাটলে সুবিধা হবে উঠাতে। এই তো এভাবে সবগুলোকে কেটে নিয়েছে। এই তো হয়ে গেল। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।